আমরা যে সোশ্যাল মিডিয়ায় এসে সোশ্যাল মিডিয়ায় এসে যে ভিডিও করছি, এই ভিডিওতে শিক্ষণীয় বিষয় কিছু না কিছু থাকবে। আমার বক্তব্য সামনে যারা আমার বক্তব্য শুনবে সেই বক্তব্য থেকে কি শিখবে কি শিখবে বিশেষ করে যারা ডেলি ব্লগার, তারা সমাজকে তার ভিডিওর মাধ্যমে শুধু যে বাসন মাজা, কাপড় কাচা এগুলো শেখায় না, আরও অন্য কিছু বার্তা সমাজকে কোনো একটা বিষয়ে বার্তা দেয়। এটাই স্বাভাবিক। কারণ ভিডিওর মাধ্যমে যদি আমি সোশ্যালি ইনকাম করি, তাহলে আমার সেই ইনকাম, আমার সেই ভিডিও থেকে মানুষ খারাপটা তো জানবে না, ভালোটা জানবে। কিন্তু এখনকার ভিডিওতে কি শুনছি, কি দেখছি, যে মানুষ নিজে ভুল করছে অথচ অপরকে জ্ঞান দিচ্ছে। আমাদের প্রিয়াকে জ্ঞান দিতে বসেছে, আমাকে আমাদের প্রিয়াকে জ্ঞান দিতে বসেছে। প্রিয়া, তোমার কাছ থেকে লোকে কি শিখবে? প্রিয়া যে ভিডিও করে তার মধ্যে কি শিক্ষণীয় বিষয় আছে? অবশ্যই আছে। ডেলি ব্লগার, গ্রামের একটা মেয়ে অনেক লড়াই যুদ্ধ করে সে তার স্বামী পুত্রকে নিয়ে আজকে একটা জায়গায় দাঁড়িয়েছে। হ্যাঁ, ভুল তার থাকতে পারে, মানুষ মাত্রই ভুল হয়। সে নতুন নতুন কন্টেন্ট দিচ্ছে যে একটা মেয়ে সব পারে, তার সে যদি চেষ্টা করে তার কাছে অসাধ্য কিছু নেই। সে গান পারে, সে নাচ পারে, সে জমি চাষ করতে পারে, সে রান্না বান্না সব কিছু পারে। একদম জিরো থেকে হিরো না হোক, স্বাচ্ছন্দ্য তো আছে। এই বার্তাটা সমাজে অনেক বেশি বার্তা, অনেক বড় একটা অ্যানাউন্সমেন্ট যে না, মেয়েরাও চেষ্টা করলে সব কিছু পারে। তাকে নানান রকম ভুলের উদাহরণ দিয়ে বলা হচ্ছে যে তুমি যে বার্তাগুলো সমাজকে দিচ্ছ সেগুলো নিন্দনীয়। তা আজকে আমি তোকে জিজ্ঞেস করছি, তোর ভিডিওর মাধ্যমে তুই কি শিক্ষা দিচ্ছিস সমাজকে? দারুণ শিক্ষা দিচ্ছিস, পরকীয়াকে সাপোর্ট করছিস। মন্দিরা ভুল করেছে, মন্দিরা সমাজকে পরকীয়ার শিক্ষা দিয়েছে যে মানুষ পয়সা হলে সে যেমন ইচ্ছা তেমন জীবন যাপন করতে পারে, সে ভুল করেছে। তার সঙ্গে তুই তাকে সাপোর্ট করে এটাও ভুল করেছিস যে মানুষ যদি ভুল পথে যায় তাকে আরও ভুলের দিকে ঠেলে দিতে হবে, আরও ভুলের দিকে ঠেলে দিতে হবে। কিন্তু আমরা আমরা তা করিনি, আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি যে মন্দিরা এটা তোমার ভুল, তুমি এটা করো না, এটা করলে তোমাকে এটা হবে। এবং সেই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। একদম প্রথম থেকে গলা উঁচু করে বলেছিলাম যে আজকে তুমি যদি পরকীয়া করো, এটা ব্যক্তিগত বা ভিডিওর মাধ্যমে বলেছিলাম, এমন একটা সময় আসবে তুমি রাস্তায় দাঁড়িয়ে থাকবে, তোমার পাশে কেউ থাকবে না।
হ্যাঁ, সেই অবস্থাই হয়েছিল। সোমনাথ পাশে এসে দাঁড়িয়েছিল, হাতটা ছাড়েনি। সবাই তো সোমনাথ নয়, সবাই ভোলে বাবা নয়। তা আজকে আমাদের এই একটু আগে নিজেকে বড় controversy ক্রিয়েটার মনে করে, দেখো একজন বলছে যে ও ছাড়া তোমার তোমাদের কন্টেন্ট নেই। আমি হাওয়ায় কথা বলছি, আমি কাউকে বলছি না। সেও যেমন হাওয়ায় কথা বলে, আমিও হাওয়ায় কথা বলি তোমাদের জন্য। তোমরা বুঝে নাও কার নাম জুড়বা কার নাম জুড়বা না, আমি আমার মতো বলে যাব। তা তিনি বলছে যে ফন্দীপ মানে সন্দীপ আর কি বলেছে যে সব কিছু ক্যামেরার সামনে এসে বলা যায় না। অবশ্যই একদম খাঁটি কথা বলেছে, সব কিছু ক্যামেরার সামনে বলা যায় না, বিশেষ করে আইনের ব্যাপারটা। আইনের ব্যাপারে আগে থেকে মুখ খুলতে নেই। ব্যাস, সেটাকে নিয়ে ঘুরিয়ে দিয়ে বলল, তুমি তোমার বউয়ের কথা সারা বিশ্ববাসীকে জানিয়েছো, তোমার কাছে আড়াল করার আর কি আছে। সন্দীপ তার বউকে নাকি বিশ্ববাসীর কাছে বিক্রয় করে চ্যানেল দু লাখ করেছে। সেটা বোঝাতে গিয়ে একটা উদাহরণ দিল। বন্ধুরা, উদাহরণটা কি দিল বলো তো? ও বাংলাদেশের নাটক দেখে, সেই নাটকে একটা শিক্ষাও পেয়েছে, সমাজে একটা বার্তা পেয়েছে, ভালো বার্তা। সেই বার্তাটা ও ভালো হিসেবে নিয়েছে আর তোমাদের কাছেও দিয়েছে। তো চলো গল্পটা আমিও বলে বিশ্লেষণ করি, আমি ওখানে কি মতামত দিয়েছি। এক ভদ্রলোক বিদেশে চাকরি করতেন, তার একটা বাচ্চাও আছে। ভদ্রলোক টাকা পাঠাতেন বউয়ের কাছে, গিন্নির কাছে। বলেছে তুমি বাড়ি টাড়ি করো, আমি আসছি বাড়িতে। দিনের পর দিন টাকা পাঠিয়েছে বউ, গিন্নি বাড়ি টাড়ি করেছে। হঠাৎ করে তিনি বাড়ি এসে বাড়ির দরজা কড়া নাড়তে বেরিয়ে এলো এক পুরুষ মানুষ। বাড়িটা করেছে গিন্নি, কিন্তু বাড়ির মালিক পাল্টে ফেলেছে। সে বেরিয়ে বলছে এই বাড়িটা আমার, তোমার বউ আমাকে বিয়ে করেছে, অতএব তোমার আর এখানে কোনো অধিকার নেই। ভদ্রলোক তার বাড়ি ঘর দুয়ার ছেড়ে দিয়ে অন্য এক জায়গায় বসবাস করছে। সেটাই তো বললো, তার মনে তো তাই দাঁড়ায়। একদিন করে সেই বউটা ধোকা খেয়েছে সেই পুরুষটার কাছ থেকে, পুরনো স্বামীর কাছে গিয়ে দাঁড়িয়েছে। সন্তান বলছে মা পচা, মার কাছে মার কাছে আমি থাকবো না বাবা, আমি তোমার কাছে থাকবো। আর স্বামীটা বলছে মা কখনো পচা হয় না বলে তাকে গ্রহণ করেছে। কি বার্তা দিল ও সমাজকে? যে তোমাদের বউ চলে যাবে, যেতেই পারে তোমার বউ, তুমি বিদেশে, তোমার বউয়ের মানসিক শারীরিক ক্ষুধা নিবৃত্তি করার জন্য তুমি বিদেশে গেছো, বিদেশ থেকে যে টাকা পাঠিয়েছো, টাকা পাঠালে কি হবে, বউয়ের তো আরও কিছু লাগে। বউ বিয়ে করে নিয়েছে, তার সঙ্গে থেকেছে, সেই বাড়িতে সেই পুরুষকে নিয়ে থেকেছে। হঠাৎ করে সেই পুরুষ যখন তাকে ধোকা দিয়ে চলে গেল, পুরনো বরের কাছে গিয়ে দাঁড়ালো। বাচ্চা বলছে পচা, বাচ্চাকে বাবা শিখাচ্ছে পচা না, সেই বউকে ফিরিয়ে নিল।
দারুণ খবর, দারুণ খবর। যার যার বউ পরকিয়া করবে চলে যাবে, সে যখন আবার ফিরে আসবে তার স্বামী তাকে মেনে নেবে। এটাই করা উচিত স্বামীদের। স্বামীদের কোনো মান নেই, সম্মান নেই। একটা পুরুষ মানুষ বিদেশে চাকরি করছে, টাকা পাঠিয়েছে, সেই টাকায় বাড়ি করেছে, স্বামীর অপেক্ষা না করে অন্য আরেকজনের সঙ্গে বিয়ে করে তাকে ডিভোর্সও দেয়নি। বলেছে তোমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছে, তুমি পাওনি? আরে কি গাধার মতো, গাধির মতো কথা। ডিভোর্স পেপার পাঠালেই হয়ে যায়? ওখানে দাঁড়িয়ে ওই ভদ্রলোক কেন প্রশ্ন করেনি, না আমার তো বিয়ে হয়নি, এটা আমার বাড়ি, এই বাড়ি আমার, এই বউ আমার, তোর কিসের অধিকার? দুখানা থাপ্পড় মেরে ওই পুরুষটাকে বাড়ি থেকে বের করে দিয়ে ও নিজের বাড়িতে থাকবে। আর যদি বউ কিছু বলে, বউকে বলতে হবে যা, তুই যদি পরপুরুষের সঙ্গে থাকিস আমার বাড়ি ছেড়ে চলে যা, অন্য জায়গায় যা। আমার বাড়ি আমি টাকা পাঠিয়েছি, সেখানে বাড়ি হয়েছে, সেখানে আমার অধিকার নেই, অন্য পুরুষ এসে ঢুকলো। সমাজকে কি বার্তা দিচ্ছে? ছি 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 ছি। তার মানে কি এই কথাগুলো বলে ও নিজের কথাটা বলল, আমি প্রেম করব, যা করব, পরকীয়া করব, আমার স্বামী আমাকে মেনে নিতে বাধ্য, কারণ আমি নারী। আজকে বলছে যে অনেক মেয়েরা স্বামীর ঘরে থেকে শেষ পর্যন্ত চিতায় ওঠে, পারে না, অনেক মেয়ে পারে। আজকে টিনু যদি তার স্বামীর ঘর থেকে অত্যাচারিত হয়ে বাপের বাড়ি যেত, কেউ কোনো প্রশ্ন করতো না। সন্দীপও কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে বলতো না আমার বউ পালিয়ে গেছে। সন্দীপকে বলতে বাধ্য করা হয়েছে, পরকীয়া করে ধরা পড়েছে, তারপরে পুলিশ দিয়ে থ্রেট দিচ্ছে, সেটা তো একবারও বললি না। পুলিশ দিয়ে হুমকি দেওয়াচ্ছে, কি বলবে তখন? সে তো জানে আমি জেলের পেছনে যাব, আমি আর বেরোতে পারবো না। তখন সে প্রমাণস্বরূপ ওই ভিডিওটা করে আপলোড করে দিয়েছে। কিন্তু পরে যখন সবাই মিলে ওকে বলা হয়েছে না আমরা আছি তোমার পেছনে, এটা তুমি ঠিক করনি, ও ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে, না হয় ডিলিট করে দিয়েছে। হাত জোর করে ক্ষমা চেয়েছিল, না তাকে ক্ষমা করা যাবে না। ভুল বললাম যে সন্দীপ ভুল করেছে, সন্দীপ ভুল করেছে। কটা মানুষ বিশ্বাস করতো সন্দীপের কথা? কটা মানুষ বিশ্বাস করতো? কবে বিশ্বাস করেছে? যেদিন টিনু এসে নিজে ওই পরকীয়ায় সিল মেরে বলে দিল কমিউনিটি পোস্টে, হ্যাঁ আমি ফোকলাকে ভালোবাসি, ফোকলা আমাকে ভালোবাসে, আমি তার জন্য সংসার ছেড়ে বেরিয়ে এসেছি, আমার পাশে সে থাকবে, সে আমার হাতটা ধরেছে। এই কথাটা নাইবা লিখতে পারতো, সে চুপচাপ থাকতো, একটা সময় হয়তো মিটে যাওয়ার পরিস্থিতি তৈরি হতো। আজকে যদি ও ওই কমিউনিটি পোস্টটা না দিত, সবাই নাইনটি নাইন পার্সেন্ট লোক ওর থেকে সরে যেত না। ওর পেছনে কে আছে? তুই আছিস, আর দুই একটা কয়েকটা মানুষ আছে। ভিউয়ার্সরা ওকে দেখতে যায়, ওকে ভিউ দেয়, সবাই ওকে ভালোবেসে ভিউ দেয় না, ভালোবেসে ভিউ দেয় না। ওখানে পরকীয়ার গন্ধ শুকতে যায় মানুষ।
পরকীয়ার গন্ধ শুকতে যায়, ফোকলাকে কোথাও দেখা যায় কি না, সব কিছু ঠিক আছে কি না। দেখেছিস আগের ব্লগিং আর টিনুর এখন ব্লগিং দেখেছো বন্ধুরা? ভিডিও করতে হয় তাই করছে, করতে হয় তাই করছে, ভেতর থেকে কোনো ভেতর থেকে কোনো ইয়ে নেই, উন্মাদনা নেই। শ্বশুরবাড়ি থাকাকালীন যে ভিডিও করতো সেই ভিডিওর একটা স্পিরিট ছিল আলাদা। সব সময় ভিউ দিয়ে সব কিছু মেনে নেওয়া যায় না। একটা মেয়ে তার সন্তানকে ফেলে পরকীয়া পরকীয়ারত পুরুষের হাত ধরে বেরিয়ে গিয়ে বাপের বাড়ি থাকছে, কখনো এখানে থাকছে, কখনো ওখানে থাকছে, আর সেই মানুষটাকে সাপোর্ট করে দিনের পর দিন আসামির কাঠগড়ায় দাঁড় করাচ্ছে সন্দীপকে। কেন সন্দীপ আসামি হবে? তার বউ চরিত্র নষ্ট করেছে, তার মানে এই যে স্বামী তাকে ঠিক করে রাখতে পারেনি। এ আবার কেমন কথা? স্বামী কি করে ঠিক করে রাখবে? তার ভেতরে যদি তার ভেতরে যদি স্বামীর প্রতি ভালোবাসা না থাকে। বিয়ের আগের সম্পর্ককে কিছুদিনের জন্য চাপা দিয়ে রেখেছিল, যখন সুযোগ পেয়েছে যখন সুযোগ পেয়েছে নতুন করে আবার চালু করেছে। এমনও তো হতে পারে যে বাবার বাড়িতে গিয়ে, সন্দীপ ছাড়া বাবার বাড়িতে গিয়ে ওই প্রেমিকের সঙ্গে সে যোগাযোগ করেছে, তার সঙ্গে রীতিমতো সব কিছু হয়েছে সঙ্গীর বাড়ি বসে। তখন হয়তো সমাজের ভয়ে বাবা মা অতটা পাত্তা দেয়নি। স্বামীর ঘর ছেড়ে একটা মেয়ে চলে এসেছে, তার একটা সন্তান রয়েছে, ডিভোর্স হয়নি, সেই মেয়ে যাচ্ছে ভ্যালেন্টাইন ডে মানাতে, তার প্রেমিকের সঙ্গে মা গুছিয়ে দিচ্ছে। কি ধরনের শিক্ষা এটা? সমাজকে এই শিক্ষা দিচ্ছে? একবারও প্রশ্ন করা গেল না যে তোর মা কি করে তোকে এইভাবে এগিয়ে দিল, এখনো তো তোদের ডিভোর্স হয়নি, তুই দেখা করতে যেতিস, সেটা ওইভাবে ক্যামেরায় তোর মা তোকে সাজিয়ে গুছিয়ে পাঠাচ্ছে, এটা ঠিক সমাজকে এই বার্তাটা দেয়া ঠিক হয়নি। মেয়ে অভিসারে যাচ্ছে, অবৈধ অভিসারে, সেখানে মা তাকে সিঙ্গার করিয়ে দিচ্ছে। কি ধরনের কাজ এটা? কি ধরনের কাজ? তোর মা তোকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে ঠিক আছে, সেটা তুই ক্যামেরায় দেখাচ্ছিস কেন? সমাজে তোর মায়ের প্রতি কি ধরনের ঘৃণা তৈরি হচ্ছে যে একজন মা জানে সন্তান বিপথে যাচ্ছে, তারপরেও সেই সন্তানকে সাপোর্ট করছে। কি বার্তা দিল সমাজকে? সমাজকে তার ভিডিওর মাধ্যমে কি বার্তা দিল? আর যে এখন বলছে যে সন্দীপ তার বউকে রাখেনি, তার বউয়ের চরিত্র বিক্রি করে খেয়েছে, কেন? একবারে প্রশ্ন উঠলো না কেন সন্দীপ এটা করলো? আজকে সে পরকীয়া করলো, তার কারণ খুঁজতে সন্দীপকে কাঠগড়ায় দাঁড় করানো হলো। আর সন্দীপ যদি বলে তার বউ তাকে ছেড়ে গেল, কারণটা কি? সে কেন আসামির কাঠগড়ায় দাঁড়াবে? সে তো কিছু করেনি, সে কিছু করেনি। সেক্স চ্যাট এটা নাকি পরকীয়া নয়, পরপুরুষের সঙ্গে যৌন মানে কথা বিনিময়ে যেখানে মানে উত্তেজনামূলক কথা থাকে, সেই সব কথাগুলো কার সঙ্গে বলে মানুষ? স্বামী স্ত্রী বলে আর প্রেমিক প্রেমিকা বলে। কোনো বিবাহিত স্ত্রী অন্য পুরুষের সঙ্গে এরকম সেক্স চ্যাট করবে, সেটাকে পরকীয়া বলা যাবে না। সমাজকে কি তাহলে কি সভ্য যারা আছে তাদের বলছে যে তোমরা এটা করো, এটা পরকীয়া না? এই বার্তা কেন দেওয়া হবে? একবারও কেন বলা হচ্ছে না টিনা ভুল, টিনু ভুল করেছে, টিনু ভুল করেছে এটা করে? একবারও তো সেটা না স্ট্যাম্প দিচ্ছে না, এটা পরকীয়া না। যখন মন্দিরা পরকীয়া করেছে, মন্দিরাকে সাপোর্ট করেছে। এখন মন্দিরা সংসার করছে, এখন মন্দিরার খুঁত ধরা হচ্ছে। জানি না এ কি ধরনের সামাজিক কাজকর্ম করছে। লেকচার মারছে, লেকচার মানুষকে বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে, কি বার্তা দিচ্ছে মানুষকে? নোংরা নোংরা চরিত্রকে সাপোর্ট করে বার্তা দিচ্ছে। খারাপ হোক, মন খারাপ হোক, কাজ আমাদের করতে হবে অবশ্যই। পেট যখন আছে, পেটে খিদে লাগলে তো বসে থাকা যাবে না। আর আমরা যারা গৃহবধূ গৃহবধূ হাউস ওয়াইফ বা যাহা যারা বাইরে বেরিয়ে চাকরি করি, কাজ করি, দিনের শেষে আমরাও কিন্তু একটা মানুষ, ক্লান্তি আসে। আর আমি শুধু একা একা নিজের পেটের কথা চিন্তা করলে হবে না, যারা আমরা সংসার করছি আমার উপরে নির্ভর করছে অনেকগুলো পেট, তাহলে আমাকে ডিউটিতে বেরোতে হবে, আমাকে কাজ করতে হবে, পয়সা ইনকাম করতে হবে। তারপরেও না মানুষের একটা অন্তরের আত্মতুষ্টির ব্যাপার আছে, আত্মতুষ্টির ব্যাপার আছে। মানুষ যখন ভেঙে পড়ে, মানুষ যখন অসুস্থ হয়, কষ্ট পায়, আরে ধর কাজ থাক তো, আমি মরে গেলে কি হবে, অবশ্যই বিশ্রাম নেয়। এই আমি আজকে অফিস থেকে এসে বাথরুম থেকে এসে সন্ধে দিয়ে শুয়ে পড়েছি, ভাল লাগছে না, ভিডিও করতে করবো না। দশ মিনিট চোখ বন্ধ করে থাকার পরে আস্তে আস্তে শরীরটা যখন একটুখানি ভালো হলো, মেয়ে বাড়িতে এলো, মেয়ের গলা পেলাম, আস্তে আস্তে উঠে এসে ভিডিওটা করতে লাগলাম। বেশিক্ষণ করতে পারবো না, বেশিক্ষণ করতে পারবো না। মনের কথা সব কিছু জানানো যায় না। কেন জানাবো আমি সোশ্যাল মিডিয়ায় সব কিছু, সব কিছু কেন জানাবো? আমার যদি ব্যক্তিগত কোনো কথা থাকে যাকে বলার মতো আমি তাকেই বলবো, সে মা হোক, সে স্বামী হোক, সে সন্তান হোক, সব কিছু সোশ্যাল মিডিয়ার জন্য নয়। আর যারা সব কিছু সোশ্যাল মিডিয়ার জন্য করে তাদেরও ভুগতে হয়, ভুগতে হয়। আজকে তোর মন আনচান করছে, মন বেচান কেন? অবশ্যই, কিন্তু সেটা তুই বলতে পারছিস না, তোর বলার ক্ষমতা নেই, তুই ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছিস। তবু তোর দুর্বলতা মানুষকে দেখালে হবে না, দুর্বলতা মানুষকে দেখালে হবে না। কেন? সন্দীপ কি বলছে, সন্দীপের কথা কি বলছে, তোর নিজের কথা তুই বলছিস না? ব্লগ চ্যানেলে যদি বলি তবে শুনতে পারো। অবশ্যই সন্দীপ যদি বলতে পারে অবশ্যই সেটা শুনবে, বলার মতো হলে তখন বলবে।
সন্দীপ সব বলছে সবাই সবকিছু বিক্রি করতে পারে না, বিক্রি করতে বাকি রেখেছিস কি? কি বাকি রেখেছিস? কোনো কিছু বাকি রাখিসনি। শ্বশুর শাশুড়িকে বিক্রি করেছিস, স্বামীকে বিক্রি করেছিস, নিজেকে বিক্রি করেছিস, ননদকে বিক্রি করেছিস, শ্বশুর বাড়ির প্রত্যেকটা লোককে তুই দিনের পর দিন বিক্রি করেছিস। হ্যাঁ, কেউ দিনের পর দিন করে, তুই খেপে খেপে করেছিস। পিছনে ফিরে যা, পিছনে ফিরে যা, সেই লাইফটার কথা চিন্তা কর যেখানে ননদের থাপ্পড় খেয়ে এসে লাইফ করতে বসেছিলি। তোর বর সেদিনও, তুই সেদিন তোর বরের অনেকটা কন্ট্রোলে ছিলি, তোর বর তাড়া মারছিল, তুই গজরে গজরে উঠছিলি। কিন্তু এখন ইনকাম করছিস, ইনকাম করছিস, নিজের টাকায় খাচ্ছিস, ওই জন্য তোর বরের গরজানি আর তোর ফারাক পড়ে না। তুই গরজানি মারিস, তোর বরের ফারাক পড়ে। একটাই ছেলের বউ এমন বেচা বেচলি শ্বশুর শাশুড়িকে যে তারা বাড়িতেই থাকতে পারলো না। একটা মাত্র ননদ তারা বাবা মাকে কাছে নিয়ে রেখেছে। সন্তান ছেলেই হোক মেয়েই হোক, দেখ তোর শ্বশুর শাশুড়ির যদি আজকে মেয়েটা না থাকতো কি হতো? তুই যেমন বলছিস না যে অনেক মেয়ে শ্মশানে চলে যায় অত্যাচারিত হতে হতে, তোর শ্বশুর শাশুড়ি তোর কাছে অত্যাচারিত হতে হতে শ্মশানে চলে যেত যদি তাদের মেয়েটা না থাকতো। তাহলে সেখানে তারা সৌভাগ্য, সৌভাগ্য তোর শ্বশুরের আর তোর শাশুড়ি সৌভাগ্যবতী যে অন্তত একটা কন্যা সন্তান ছিল, যাদের কাছে গিয়ে সে শান্তিতে থাকতে পারছে, নিজের বাড়ি, নিজের ঘর, নিজের জমি, অথচ সে বাড়িতে থাকতে পারছে না তোর অত্যাচারে। বুঝতে পারলি? নিজেকে অত সৎ মহান ভাবিস না। তুই যে কথাগুলো বলিস সেই কথাগুলো একবারও বিশ্লেষণ করে দেখিস শেষ পর্যন্ত কি বলতে চাইছিস। স্বামী বিদেশ থেকে এসে বউ পরপুরুষের কাছে রয়েছে, তাকে মেনে নিল, কি বার্তা দিলি? পুরুষ জাতিকে কোথায় নিয়ে ঠেকালি? তার কোনো মান সম্মান আত্মমর্যাদা কিছু নেই। বউ অন্য পুরুষের সঙ্গে থেকে এসে আবার তার কাছে থাকতে হবে। সব পুরুষ মেনে নেয়? মেনে নেয়? যারা মেনে নেয় তারা মহান। এই বার্তা আমরা দিতে পারি না। সোমনাথ মন্দিরাকে মেনে নিয়েছো, সন্দীপ মানতে পারবে না। দুটো পুরুষ দুরকম, দুটো পুরুষ দুরকম। আমরা সোমনাথকেও বলতে পারবো না তুমি মেনে নিলে কেন, তার বউ সে মেনে নিয়েছে। তেমনি সন্দীপকে বলতে পারবো না তুমি মেনে নাও, তার বউ সে মেনে নেবে না। মানুষ যদি সবাই একরকম হয় সমাজ চলে না, সমাজবদ্ধ জীব। হাতের পাঁচটা আঙুল যখন সমান নয় তখন একটা মানুষ আর একটা মানুষের মতো হবে, এটা আমরা ভাববো কি করে? এটা আমরা ভাববো কি করে? একই কথায় বলছে সন্দীপ তার বউকে মেনে নিতে পারেনি, এটা তার অপরাধ। আবার বলছে সোমনাথ ভেড়া তার বউকে মেনে নিয়েছে। একই ব্যক্তি, একই ব্যক্তি। আজকে যদি ফোকলাকে সোশ্যাল মিডিয়ায় স্ট্যাম্প না মেরে টিনু যদি অপেক্ষা করত, এই দিন অন্যরকম হতে পারত, হতেই পারত। আমরাও জোর গলায় বলতে পারতাম মেনে নাও সন্দীপ, কিন্তু না, কি করে হবে? তারা বিয়ে করে ফেলেছে, তারা একসঙ্গে থাকছে, একসঙ্গে থাকছে। মন্দিরা গিয়ে বাদুড়িয়ায় ছিল, কারোর বাড়িতে ছিল, অন্য কোনো কোনো পুরুষের বাড়িতে গিয়ে ওঠেনি। হ্যাঁ, এক আধ দিন সে দেখা করেছে, কিন্তু এ কি করেছে? দিনের পর দিন পরপুরুষের সঙ্গে সময় কাটিয়েছে, রাত কাটিয়েছে। তুই নিজে বলেছিস লিভিংয়ে ছিল। লিভিংয়ে থাকার মানে কি? সে নিজে একটা চ্যানেলে গিয়ে বলেছে আমি আমার হেফাজতে রেখেছি, তাকে সেফটি সিকিউরিটিতে রেখেছি। তাহলে হেফাজতে রেখে তাকে কি গীতা পাঠ করছিল তাকে সামনে রেখে? প্রত্যেকটা ভিডিওয়ে তিরিশ টাকার আংটি, কুড়ি টাকার গলার চেন, দশ টাকার নেল পালিশ, কুড়ি টাকার লিপস্টিক, কেন এগুলো দেখাচ্ছে? কেন এগুলো দেখাচ্ছে? ও কি ওর শ্বশুর বাড়ি বসে ওরকম তিরিশ টাকার আংটি পরতো? তিরিশ টাকার আংটি পরতো? ঠাট বাটি আলাদা ছিল। কি করছে এখন? ওই নাইটি পোশাক হয়ে গেছে, জাতীয় পোশাক। নাইটি পরে ঘরে থাকছে, নাইটি পরে বাজারে যাচ্ছে, নাইটি পরে পাড়ায় যাচ্ছে। কি শিক্ষা দিচ্ছে সমাজকে, কি বার্তা দিচ্ছে? একবারও তাকে কোনো রকম ঘুরিয়ে প্রশ্ন করা হচ্ছে না যে তুই সন্তানটা ছেড়ে এলি কি করে? তোর স্বামী ভালো না, স্বামীকে ছাড়লি। তোর শাশুড়ি ভালো না, তুই শাশুড়িকে ছাড়লি। কিন্তু কোলের সন্তান কি দোষ করেছিল সে? তার কতটুকু চাহিদা ছিল তোর মায়ের কাছে? কতটুকু চাহিদা? মায়ের ভালোবাসা, মাতৃদুগ্ধ পান, এটা তার অধিকার, তার হক। সে জন্মেছে, সে নিজে থেকে আসেনি, তাকে আনা হয়েছে, তাকে বাবা মা মিলে আনা হয়েছে। কিন্তু সেই ছেলেকে একা বাবার দায়িত্বে ফেলে রেখে মা চলে গেল। এখন সেই ছেলে কি করে পালন হচ্ছে, তার পড়াশোনার কি হবে, তার খাওয়া, তার শিক্ষা, তার কালচার, ওইটুকু বাচ্চার উপরে আরোপ করছে। একটা দালালকে দিয়ে নিজের সন্তানকে, নিজের বাড়ির লোককে অপমান করছে, স্বামীকে অপমান করছে। সন্দীপের মা নাকি সব খেয়ে নেয়, দাঁতের ফাঁকা দিয়ে সব মাংস। সন্দীপ আর সন্দীপের মা খায়, কিষাণুকে এক পিস মাংস দেয়, এটা বলানো হচ্ছে। কিষাণুকে ওর ঠাকুমা আগে খাইয়ে দেয়, তারপরে ওরা যখন বসে, এসে যদি বলে ঠাম খাবো, তখন একটা থালায় এক পিস আলু, এক পিস মাংস দিয়ে ওকে ভাত দেয়। কেন? ও তো নষ্ট করবো, ও তো পেট ভরে খেয়েছে। যে নাতি নাতনির জীবন, তাকে এক পাঁচ পিস মাংস দেবে, দিয়ে খেয়ে নেবে সব। আমরা যদি বলি তুই যা রান্না করিস, তুই যা বাজার আসে যা, তুই সব খেয়ে নিস, তোর স্বামীকে দিস না, কেউ বিশ্বাস করবে? করবে বিশ্বাস?
যে কখনো কোনো স্ত্রী তার স্বামীকে না দিয়ে খেতে পারে না, তেমনি তার থেকে ওই বাচ্চাটাকে বাচ্চাটাকে মানুষ আরো বেশি বেশি দেয়, কিন্তু মাত্রা অতিরিক্ত তো দেয়া যাবে না। এত বিচার করতে বসিস কেন? এত বিচার করতে বসিস কেন? আজকে সন্দীপদের বাড়ি কোনো আত্মীয় স্বজন নেই, সবাই চলে গেছে ওরা খারাপ বলে। আজকে তোর দুর্দিন, তোর মা একবেলা এসে থাকছে না কেন? কেন? এই তো আজকে অফিস থেকে টিফিনে বেরিয়ে গেছি স্যারকে বলে, এই সন্ধে অবধি নাতি নাতনির সঙ্গে কাটিয়ে এলাম। কারণ দুদিন আগে বড় মেয়ে ফোন করে বলছে, মা ভালো লাগছে না, তুমি রানাঘাটে ওখান থেকে বেচে কিনে রানাঘাটে চলে আসো। আমি কেন? বলছে আমি আমার কষ্ট হচ্ছে, আমি পারছি না। তার মানে অনেকটা দিন ও আমাকে না দেখে থাকতে পারে না, কাছাকাছি ছিল তো, মন খারাপ হলে চলে আসতো। এখন অফিসের কাছে হলেও না উল্টো হয়ে গেছে, যদি আমার বাড়ির দিকে আসার হতো যেতাম, সময় ওই সন্ধ্যাবেলা বেরিয়ে তখন বাড়ি আসার তাড়া থাকে, আমিও যেতে পারি না। তাই আজকে ইচ্ছা করে ওদের বাড়িতে দু তিন ঘন্টা কাটালাম। পারিস না, পারে না, দুটো স্টেশন না, দুটো না তিনটে স্টেশন তোর বাড়ি থেকে তোর মায়ের কাছে না গিয়ে তুই থাকতে পারিস না, তারা এসে তোর বাড়িতে থাকতে পারে, কারণ বাড়িতে শ্বশুর শাশুড়ি নেই। এখন যদি তোর মা এসে থাকে পাঁচটা কথা উঠবে। তা বন্ধুরা, সমাজ সেবিকা সমাজকে মানে <clears throat> প্রয়োজনীয় বার্তা দিচ্ছে, ভালো কথা, মানুষকে শিক্ষা দিচ্ছে, নিজের শিক্ষা লবণঙ্কা। চলো তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ারদের জন্য।